সর্পগন্ধা গাছ, যে গাছটি আপনার বাড়িতে থাকলে বিষধর সাপ এবং পোকামাকড় আপনার বাড়িতে আসবে না। এটি একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ, পৃথিবীর দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন। এই গাছের পাতা, ফল এবং মূল সবই ঔষধি কাজে ব্যবহৃত হয়, যেটা মানবদের জটিল এবং কঠিন সব রোগ সারাতে সক্ষম এই সর্পগন্ধা গাছটি। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন এবং স্ট্রোকের ঝুঁকিতে আছেন, তাদের জন্য এই গাছটি একটি ম্যাজিকের মতো কাজ করবে। যারা ঘুমের সমস্যায় ভুগছেন, তাদের জন্য প্রশান্তির ঘুম আনবে এই সর্পগন্ধা গাছের মূল সেবনের ফলেই। আপনার স্ট্রোকের ঝুঁকি 95% কমিয়ে দিবে এই সর্পগন্ধা গাছটি। পাশাপাশি অ্যালার্জি, পেটের সমস্যায়ও দারুণ কাজ করে এই সর্পগন্ধা গাছটি। সর্প অর্থাৎ সাপ, গন্ধা অর্থ গন্ধ। এই গাছটির নাম যেমন সর্পগন্ধা, অনুরূপ এই গাছটির কাজও অনুরূপ কাজ করে। আপনার বাড়িতে একটি মাত্র এই সর্পগন্ধা গাছ থাকলে আপনার বাড়ির সীমানায় বিষধর সাপ এবং পোকামাকড় আসবে না। এই গাছের এমন একটি ক্ষমতা। এটাই সেই ঔষধি গুণ সম্পন্ন দুর্লভ সর্পগন্ধা গাছ।